চলো চলো, টিপু আর টুনুর সঙ্গে মজার এক অভিযানে চলি।
টিপু প্রতিদিনের মতো স্কুলে যাওয়ার জন্য ব্যাগটা কাঁধে নিয়ে বের হলো, কিন্তু আজকে কিছু অদ্ভুত ঘটতে চলেছে।
ব্যাগটা হঠাৎ হাওয়ায় ভেসে উঠল।
টিপু হাঁ করে তাকিয়ে রইল। তা টুনু!
হ্যাঁ টিপু, আজ থেকে আমি উড়তে পারি, বলল টুনু। আর তখনই টিপু ব্যাগের সঙ্গে উড়তে শুরু করলো।
গ্রামের সবাই তাকিয়ে দেখে আবার টিপু আকাশে উড়ে যাচ্ছে তার ব্যাগের সঙ্গে। এমন দৃশ্য কেউ কোনোদিন দেখেনি।
স্কুলে পৌঁছে টিপু নেমে পড়ল। শিক্ষক বললেন, টিপু, আজ তুমি হেলিকপ্টারে এসেছো। টিপু হেসে। সন্ধ্যায় টিপু পড়তে বসেছে, আর টুনু, সে ঘুমাচ্ছে। উড়তে উড়তে সে ক্লান্ত।
টিপুর জীবনে একটা নতুন অধ্যায় শুরু হলো। এখন তার সবচেয়ে ভালো বন্ধু তার উড়ন্ত স্কুল ব্যাগ
টুনু। এই ছিল টিপু আর টুনুর আজকের দারুণ মজার গল্প। তোমারও যদি মজা লেগে থাকে, তাহলে এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।